ছোট্ট একটা Amol শিখিয়ে যান। আপনাকে যদি জাদুটোনা করে থাকে, আপনার ঘরের মধ্যে যে সমস্ত নারী পুরুষকে জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আপনি কি সেগুলোকে কেটে ফেলতে চান এক মিনিটের ভেতরে ঘরে বসে? যদি শিখতে চান আর কি, কোনো কঠিন বিষয় নয়, সহজভাবে আমি আপনাকে বুঝিয়ে দেব, শিখিয়ে দেব কিভাবে আপনি নিজের জাদুটোনা ঘরে বসে এক মিনিটের ভেতরে কাটবেন। কোনো মানুষ লাগবে না। আর হ্যাঁ, আমলটি কিন্তু কোরআন থেকে। আপনাকে যে আমলটি আপনাকে শিখিয়ে দেব আজকে, সেটা সরাসরি পরীক্ষিত Amol. কোরআনুল কারিমের ভেতর থেকে কিছু সূরা আপনি পাঠ করবেন, নিয়ম অনুযায়ী Amol করবেন, জাদু টোনা আপনার কাছ থেকে চলে যেতে বাধ্য হবে, খারাপ জিনের আচর আসর চলে যেতে বাধ্য হবে। আমাদের এই ছোট্ট লাইফে, ছোট্ট জীবনে আমাদেরকে জাদু টোনা করে, কুফরি কালাম করে আমাদের জীবনটাকে, আমাদের লাইফটাকে একেবারে ধ্বংস করে দিতেছে। আমি সবার কাছে বলবো, যদি আপনাকে কেউ জাদু টোনা করে থাকে, আপনার জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরকম ভিডিও হয়তো স্বাভাবিক আপনি পাবেন না ইউটিউবে। এরকম ভিডিও কেউ আপলোড করছে কিনা আমি নিজেও জানি না। একটু সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনাকে যদি জাদু টোনা করে কেটে ফেলতে পারবেন। আপনার উপর যদি কোনো জিনের বদ নজর লেগে থাকে, আপনার উপর যদি কোনো মানুষের অথবা কোনো জিনের বদ নজর লেগে থাকে, আমলটি করবেন। অনেক সময় দেখা যায় আপনার বাবুর উপরে বদ নজর লেগেছে মানুষের, আমলটি করবেন। অনেক সময় দেখা যায় খারাপ জিনে আসর করেছে আপনার বাবুর উপরে, তখন আপনি আমলটি করবেন। কোরআনুল কারিমের বরকতে একশো পার্সেন্ট পরীক্ষিত যদি Amol আপনি করতে চান, তাহলে আপনার জন্য কিন্তু আজকের আমলটি বদনজর সাথে সাথে মিনিটের ভেতরে কেটে যাবে, যদি জবান ঠিক থাকে, যদি কল্প ঠিক থাকে, যদি হারাম থেকে বেঁচে থেকে আমলটি করতে পারেন, আল্লাহর উপর যদি তাওয়াক্কুল করে আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ এক মিনিট কেন, আল্লাহ চাহে তো এক সেকেন্ডও লাগবে না যে আপনার জীবনটা পরিবর্তন করার জন্য, আপনার কাছ থেকে জাদুটোনা দূর করার জন্য, আপনার কাছ থেকে বদনজর দূর করার জন্য।
অনেক ব্যক্তির কাছে গেছেন, কোনো ফলাফল পান নাই। অনেক মানুষের কাছে গেছেন জাদু টোনা কাটার জন্য, টাকা দিয়েছেন, কোনো উপকার আপনার হয় নাই। তাই তো টেনশন করবেন না। আজকের আমলটি করুন আপনি কোরআন থেকে সরাসরি, অনেক অনেক বেশি ভালো ফলাফল আল্লাহ তাআলা আপনাকে দিবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন প্রতিদিন যদি ভিডিও আপনি পেতে চান, অবশ্যই একটা লাইক করে ফেলবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন, কারণ আমি ভিডিও আপলোড করার আগে আগে সবার আগে যেন আপনি পেয়ে যান। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনারই উপকার হবে, কারণ আমি ভিডিও আপলোড করব তো আপনি পেয়ে যাবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব নাই করেন তখন এসে কমেন্ট করবেন যে ভাই আপনার ভিডিওগুলো পাওয়া যাচ্ছে না। ওই রকম যেন কমেন্টস আপনার করতে না হয়, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন। সম্মানিত দিনী ভাই বোন, যারা লাইক করেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য অসংখ্য মুবারকবাদ আপনাদের সবাইকে। দেখুন, জাদু টোনা কুফরি কালাম নিয়ে যদি কিছু কথা বলি, এটা জাদু টোনা কুফরি কালাম এটা যাদেরকে করা হয়েছে ওই ব্যক্তি জানে কত কষ্ট। যদি আপনাকে করা হয় আপনি বুঝবেন জাদু টোনা কুফরি কালাম কত কষ্টের একটা জিনিস। না খাইতে পারে, না ঘুমাইতে পারে, না সংসার করতে পারে, কিচ্ছু করা যায় না। এখন আমরা মানুষকে জাদু টোনা করি কেন? ওই কষ্টগুলো আমরা বুঝি না। যাদেরকে জাদু টোনা করা হয়েছে তারাই জানে সে সময়টা কত খারাপ একটা সময় যায়। মানুষের জীবনটা তিলে তিলে ধ্বংস হয়ে যায় জাদু টোনা করার কারণে, কুফরি কালাম করার কারণে। আমি একটা কথা বারবার বলি, মেরে আজিজু ইয়া আখি ইসমা, জাদু টোনা কুফরি কালাম কখনো করবেন না। বলে কেন? ইয়া আখি আন্তা মুসলিম আনা মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রাসূল বলেছেন, যারা নিজের হাত, নিজের জবান, নিজের কর্মের মাধ্যমে মানুষকে কষ্ট না দেয়, তারা প্রকৃতপক্ষে খাঁটি মুমিন, খাঁটি মুসলমান। এখন যদি আমি আপনাকে বলি আপনি কি মানুষকে কষ্ট দেন হাত দিয়ে, তাহলে আপনি খাঁটি মুসলমানের যে তালিকা রয়েছে সেখান থেকে বেরিয়ে গেছেন। আপনি কথা দিয়ে মানুষকে কষ্ট দেন, তাহলে আপনি খাঁটি মুসলমানের যে কোয়ালিটি রসুল বলেছেন সেখান থেকে বেরিয়ে গেছেন। আপনি আপনি জাদুটুনা করে মানুষকে কষ্ট দিচ্ছেন, আল্লাহর সৃষ্টিকে কষ্ট দিচ্ছেন, আপনি মানুষের কাতারে নাই।
এখন আমরা কিন্তু এগুলোর প্রতি আকৃষ্ট হয়ে গেছি। যে কোনোভাবেই আমাদের জাদুটোনা করে কষ্ট দিতে হবে, যে কোনো ব্যক্তিকে আমরা কষ্ট দেওয়ার চেষ্টা করি, কুফরি কালাম করে। লেশ ইয়া আখি ইসমা, আন্তা মুসলিম, আন্তা মৌত লাজিম, আনা মৌত লাজিম। আমরা সবাই মৃত্যুবরণ করব, আপনিও মৃত্যুবরণ করবেন। আপনার জন্য হিসাবের একটা জগৎ আছে, আমার জন্য একটা হিসাবের জগৎ আছে, ভুলে গেলে চলবে না। বিদায় সবার কাছে, যারা ভিডিওটি দেখছেন সবার কাছে অনুরোধ করব, কখনো কোনো মানুষের বিরুদ্ধে গিয়ে জাদু টোনা কুফরি কালাম করে কষ্ট দিবেন না। এক কথা, এটা কবিরা গুনাহ। এখন বুঝতে পেরেছেন কবিরা গুনাহ করলে কোথায় যেতে হবে। মানুষের জন্য যদি জাদু টোনা করেন, কুফরি কালাম করেন, আপনার যেতে হবে কোথায় সেটা আপনি বুঝবেন। এখানে অন্য কোনো কথা বলার সুযোগ নাই। ভাই বোন, সম্মানিত দিনী ভাই বোন, দেখেন জাদু টোনা কুফরি কালাম এগুলো করলে কবিরা গুনাহ আপনি এখন জানতে পেরেছেন, আজ থেকে এখন থেকে কখনো এগুলো করবেন না। Okay fine. এবার আসুন, জাদুটোনা এগুলো সত্য নাকি মিথ্যা? অনেকে আছেন বিশ্বাস করতে চান না। জাদুটোনা এটা এক হাজার পার্সেন্ট যদিও বলেন ভুল হবে না, একশো পার্সেন্টের উপরও যদি থাকে সেই পরিমাণ পার্সেন্ট বলে আপনি বলতে পারবেন জাদুটোনা কুফরি কালাম এগুলো সত্য, বদনজর সত্য, এগুলো চির সত্য কথা। সাহাবীদের জামানায়ও প্রমাণ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেকেও কিন্তু জাদুটোনা কুফরি কালাম করেছেন। বিশ্বাস করবেন না কেন? দেখুন, আমরা এখন মুসলমান নিজেকে দাবি করি, অনেক অসংখ্য অগণিত নারী পুরুষ এই জমিনের মধ্যে বিচরণ করে বসবাস করে। দেন তারা বিজ্ঞানের কথা কি বেশি বিশ্বাস করে কোরআন হাদিসের কথার চেয়ে? মাআযাল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করুক। হ্যাঁ ভাই, আমি মেনে নিয়েছি আপনাদের বিজ্ঞান অনেক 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 উন্নত হয়ে গেছে, এটা আমি মেনে নিয়েছি। কিন্তু আমি এজ এ মুসলিম হিসাবে, যেহেতু বিজ্ঞানের আগে কোরআন এসেছে, বিজ্ঞানের আগে যেহেতু হাদিস এসেছে, তাহলে আমি এজ এ মুমিন হিসাবে কোরআনের সাথে বিজ্ঞানের সাথে যেটা মিল হবে সেটাই আমি মানব। আর যেই বিজ্ঞানের কথা কোরআন হাদিসের বিরুদ্ধে চলে যাবে, আমি মুসলমান হিসাবে মুমিন হিসাবে সেটাকে আমি কখনো গ্রহণ করতে পারি না। আপনি আমাকে খারাপ বলেন আর ভালো বলেন, সেটা আপনার উপরে নির্ভর করবে। দেন এজ এ মুমিন হিসাবে কোরআনুল কারিমের সাথে সংঘর্ষিত কোনো মতামত আমি মেনে নিতে পারি না। এজন্য বিজ্ঞান যদিও বলে এই পৃথিবীতে জমিনের উপরে জাদুটোনা বলতে কিচ্ছু নাই, আল্লাহ মাফ করুক আমাদেরকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কিন্তু সেই রোগে আক্রান্ত হয়েছেন। আর এখন আপনি চোদ্দশত সাঁইত্রিশ বছর পরে আইসা এখন ও ওদের বিরুদ্ধে কথা বলতেছেন। চোদ্দশত সাঁইত্রিশ বছর পরে আপনি এসেছেন, আমি এসেছি পৃথিবীতে জমিনে। এখন এসে রসুলের কথার উপর আমরা প্রশ্ন তুলি, এখন আইসা সাহাবীদের উপর আমরা প্রশ্ন তুলি, এটা চলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কথা তো আপনাদেরকে বারবার বলি, জাদু টোনা সত্য, কুফরি কালাম সত্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লবিব নামক এক বদমাশ, বদ্দিন এক কাফের জাদুটোনা করে অনেক কষ্ট দিয়েছিলেন। খেজুর গাছের ডালের মধ্যে চুল দিয়ে, গিট্টি দিয়ে নবীকে জাদুটোনা করেছিলেন। অনেক দিন পর্যন্ত অনেক কষ্ট পেয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছিলেন, বন্ধু, অমুক পুকুরের মধ্যে আপনার জন্য জাদুটোনা করে এভাবে এভাবে রাখা হয়েছে। পুকুর থেকে নবী আলাইহিস সালাম সেগুলো সেগুলোকে তুলে ফেললেন আর আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম নিয়ম অনুযায়ী Amol করলেন, আল্লাহ পাক ভালো করে দিয়েছেন। নবীজির জন্য লবিব নামক এই বদমাশ জাদুটোনা করেছে, কুফরি কালাম করেছে। তাহলে এখন যে আপনি বিশ্বাস করেন না, সেটা ভাই আপনার মতামত। এজ এ মুমিন হিসাবে আমি রসুলের হাদিসের কথা বললাম, আপনার সেটা বিশ্বাস করতে হবে। জাদু টোনা কুফরি কালাম এগুলো মানুষ মানুষের জন্য করে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যদি জাদু টোনা করতে পারে, কুফরি কালাম করতে পারে, তাহলে আপনার জন্য কেন করবে না? অবশ্যই অবশ্যই করবে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি, আমাদের দেশে একটা কথা কি জানেন, জাদু টোনা কুফরি কালাম করলে আমরা হুট করে মানুষের কাছে চলে যাই, মানুষের কাছে বলে বেড়াই। অথচ আপনি জানেন না যে আল্লাহ তাআলা কিছু Amol দিয়েছেন, সেগুলো আপনি করতে পারবেন, সেগুলোকে আপনি রিসার্চ করেন না, মন মতো চলেন, মনে যা মন চায় তাই করেন, বাট কোরআন হাদিসের আমলের শত হাত আপনি দূরে হয়ে গেছেন। এটা যেন কখনো না হয়। আপনি যেখানে থাকেন থাকেন, সমস্যা নাই, কোরআন হাদিস থেকে Amol করবেন, ভালো বেনিফিট, ভালো উপকার আল্লাহ তাআলা আপনাকে দিবেন। এখন আসুন আমরা মেইন কথায় চলে যাই। ধরুন আপনাকে জাদুটনা করেছে, অথবা আপনার উপর বদনজর লেগেছে, অথবা সেটা আপনার বাবু হতে পারে। যে কোনো ব্যক্তির উপর যখন দেখবেন জিনের আসর লেগেছে, জাদুটনা করেছে, আপনার হচ্ছে বদনজর লেগে গেছে, সেগুলিকে কিভাবে কাটবেন? প্রথম নাম্বারে আপনি কিছু বড়ির পাতা নেবেন, পরিষ্কার করে সাতটি, এগারোটি, একুশটি, অথবা আপনার ইচ্ছা মতো আপনি কিছু বড়ির পাতা নেবেন, সেগুলোকে ভালো করে ধুয়ে ফেলবেন, সেগুলোকে ভালো করে ধুয়ে ফেলবেন। ধোয়ার পরে সেগুলোকে আপনি ব্লেন্ডার করে নেবেন। আপনার ঘরে যে ব্লেন্ডার আছে সেভাবে ব্লেন্ডার করে নেবেন, অথবা ফিশে আপনি সেগুলোকে রস বের করবেন। আচ্ছা, এখানে আপনি বড়ি পাতাগুলো ফিশে ফেলেছেন, ব্লেন্ডার করেছেন, যে কোনো সিস্টেমে।
আপনি এক একটা পাত্রের মধ্যে সেগুলো রাখবেন। এরপরে ভালো করে নামাজের জন্য যেভাবে উজু করেন সুন্দর রূপে ভালো করে উজু করে আসবেন। ওকে ফাইন। উজু করার পরে কেবলামুখী বসে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। প্রথমে এগারো বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 এগারো বার। Okay fine. এরপরে এগারো বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ শুদ্ধ করে ভাই দুরূদ শরীফ পাঠ করেন। এটা ভালো একটা লক্ষণ, ভালো একটা কাজ। বাট আপনি যে সহিহ শুদ্ধ করে দুরূদ শরীফ পাঠ করেন না, এখানে হচ্ছে আমাদের দুঃখের বিষয়। অনেক নারী পুরুষ, অগণিত নারী পুরুষ আছেন যে সহিহ শুদ্ধ করে দুরূদ শরীফ পাঠ করতে জানেন না, ইস্তেগফার পাঠ করতে জানেন না। এজন্য তো Amol করলে আমাদের আমলটাও আল্লাহ তাআলা গ্রহণ করছেন না। সহিহ শুদ্ধ করে ইস্তেগফার এগারো বার, দুরূদ শরীফ এগারো বার, ওকে ফাইন। এরপর সূরাতুল ফাতিহা আপনি সাতবার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই যে সূরাতুল ফাতিহা সাতবার তেলাওয়াত করে যে বড়ই পাতার বড়ই পাতাগুলো ব্লেন্ডার করে নিয়েছেন, ওখানে তিনটে ফু দিবেন, এভাবে তিনটে ফু দিবেন। এরপর আয়াতুল কুরসি সাতবার, সূরাতুল বাকারার দুশত পঞ্চান্ন নং আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ইলা আখির আয়া, আয়াতের শেষ পর্যন্ত সাতবার তেলাওয়াত করে ওই বড়ই পাতার মধ্যে তিনটি ফু দিবেন এভাবে। আচ্ছা ওকে ফাইন, ফু দিয়েছেন। এবার এরপরে সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বিসমিল্লাহ সহ একবার। এরপর সূরা ইখলাস বিসমিল্লাহির রহমানির রহিম সহ একবার, কুল হুয়াল্লাহু আহাদ। এরপরে সূরা ফালাক বিসমিল্লাহ সহ একবার, কুল আউযু বিরাব্বিল ফালাক শেষ পর্যন্ত, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস শেষ পর্যন্ত। এরপর তিনটে আবার ফু দিবেন, যে বড়ি পাতাগুলো ব্লান্ডার করে নিয়েছেন ওই ওই বড়ি পাতার মধ্যে এভাবে। এরপর শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এখন আপনার মেইন কাজ, আমার শেখানো পদ্ধতিতে ধরুন আপনি আমলটি করে ফেলেছেন। আমলটি করার পরেই আপনি ওই যে ব্লেন্ডার করে যে বড়ি পাতা নিয়েছেন, বড়ি পাতার মধ্যে ফু দিয়েছেন, ওই পানিগুলো একটা বালতির মধ্যে দিবেন। বালতির মধ্যে কখন দিবেন? যখন আপনি গোসল করেন। গোসল করার সময় বালতির মধ্যে দিয়ে ওই যে বড়ি পাতার রসগুলো বা বড়ি পাতা যেগুলো ব্লেন্ডার করে নিয়েছেন সেগুলোকে পানির সাথে মিশিয়ে ফেলবেন। এরপরে যে ব্যক্তি জাদুগ্রস্ত হয়েছে, কুফরি কালাম করা করেছে, জাদুটোনা করেছে, বদনজর লেগেছে, তাকে এই নিয়ম অনুযায়ী গোসল করান। ইনশাআল্লাহ ভালো একটা বেনিফিট, ভালো একটা ফলাফল রব্বুল আলামিন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাকে দিবেন। জাদু টুনা কুফরি কালাম বদনজর এক সেকেন্ডের ভেতরে আল্লাহ চাইলে কোরআনুল কারিমের বরকতে দূর করে দিবেন। আল্লাহর উপর তাওয়াক্কুল করে ভরসা রেখে আমলটি করুন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি সফলতা আপনি পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনছি, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার জাদু টোনা কুফরি কালাম থেকে, বদনজর থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের উপর রহম করুন। আল্লাহ আমাদের উপর, আমাদের সংসারের মধ্যে শান্তি দান করুন। আল্লাহ গুনাহমুক্ত, অভাবমুক্ত, টেনশনমুক্ত, টেনশনমুক্ত একটা জীবন দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।